একদিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে এক ইহুদি একটা ঘোড়া নিয়ে, উট নিয়ে যাচ্ছিল। ইহুদি কি উট নিয়ে যাচ্ছিলেন যাচ্ছিল। রাসূল বললেন, ইহুদি উটটা বেচবা? হ্যাঁ বেচবো। রাসূল বললেন, কত? এত। রাসূল তাকে টাকাটা দিয়ে দিলেন, উটটা হাতে নিয়ে নিলেন। রাসূল ছাড়া আর কেউ নেই। ইহুদি একটু সামনে গেল। এবার ইহুদি ভাবতে লাগলো, আজকে তো মুহাম্মদকে একটা ধরা দেওয়ার বড় সুবর্ণ সুযোগ, আবার গিয়ে বলবো আমার টাকা দাও, আবার গিয়ে বলবো কি, তো সে বলবে আমি টাকা দিয়েছি, আমি বলবো তোকে দলিল দাও। বুঝেন নাই কথা মনে হয়। ইহুদি পেছনে ফিরে এসে বলল, মুহাম্মদ আমার টাকা দাও। রাসূল তো বললেন আমি তো টাকা দিয়ে দিয়েছি। এবার ইহুদি বলল, দলিল দাও, টাকা দিয়েছো তো দলিল দাও। দলিল আছে? কেউ দেখছে? এই মুহূর্তে কি করা? আচ্ছা, কি পরিমাণ ফেরিশান। হ্যাঁ, আল্লাহর কথা ইহুদি আল্লাহ মানেনি, তো না মানলে কইব কেমন? কইব যে আল্লাহ দেখছে। বলার সুযোগ আছে? না, সুযোগ নাই। ইহুদি তো আল্লাহ মানে না, ইহুদি তো আল্লাহ কি মানে না, তো তাকে কিভাবে বলবে? আর এই মাওকাতে আল্লাহকে সাক্ষী রাখা ঠিক না। এই জন্য আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করলে বিয়ে যাওয়া যাবে না। আল্লাহ তোমার সাথে কথা বলবে, প্রয়োজন আসে আবার সাক্ষী দিব তোমারে। হ্যাঁ, ওহো, হঠাৎ রাসূল দেখলেন পেছন থেকে কে যেন আসে, ধুধু বালি উড়ে ঘোড়া চড়ে কে যেন আসে। একজন সাহাবী এসে থামলেন। না, খুজাইমা। ইনি হযরত খুজাইমা আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। খুজাইমা কি নাম? খুজাইমা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা জারা বাইনাকা ওয়া বাইনাল ইয়াহুদি, আপনার মধ্যে আর ইহুদির মধ্যে কি ঘটে গেছে? রাসূল বললেন, খুজাইমা, আমি তার কাছ থেকে ঘোড়াটা কিনলাম, ওটটা কিনলাম, আর আমি তাকে টাকাও দিয়ে দিয়েছি, সে এখন বলে আমাকে দলিল দাও, আমি টাকা দেই নাই। হযরত খুজাইমা বললেন, ইহুদি শোন, উশহিদু, আমি সাক্ষী দিচ্ছি, আমার রাসূল টাকা দিয়ে দিয়েছে, আমি সাক্ষী দিচ্ছি। ইহুদি তো ইহুদি যেমন চিটার, তো ইহুদি একটা সাক্ষীর দরকার ছিল, সাক্ষী তো পেয়ে গেছে, ইহুদি গেছে গা। এবার রাসূল বললেন, খুজাইমা, তুমি কিভাবে বললে আমি তাকে টাকা দিয়েছি, তুমি দেখছো? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি নাই, যার কথা না দেখে আল্লাহকে বিশ্বাস করেছি, যার কথা না দেখে ফেরেশতাদেরকে বিশ্বাস করেছি, যার কথা না দেখে আযাবের খবরের উপরে ইয়াকিন বানিয়েছি, যার কথা না দেখে এত কিছু করলাম, তিনি এক ইহুদিকে টাকা দিবেন, এটা আমি কিভাবে ভাবতে পারি? তিনি টাকা দিবেন না, এটা কিভাবে হইতে পারে? আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বলে দিলেন, খুজাইমা, আজকের এই ঘটনার পরে আমি একটা অর্ডিন্যান্স জারি করে দিলাম, যাও, কিয়ামত পর্যন্ত তুমি যতদিন বেঁচে থাকো, তুমি যদি কারোর পক্ষে সাক্ষী দাও, তোমার একজনের সাক্ষী দুজনের স্থলাভিষিক্ত, যাও।
সাক্ষীতে কতজন লাগে? পুরুষ কয়জন? নারী হলে পুরুষ একজন, নারী দুইজন। বাংলাদেশের ল হুবহু তা। পুরুষ হলে কয়জন? দুইজন। আর নারী হলে, নারী আর পুরুষ একসাথে হলে একজন পুরুষ দুজন নারী। বলেন, একজন পুরুষ দুজন নারী। আল্লাহু আকবার। ঘটনা অনেক দূর চলে গেল। খোজাইমা আজকে সার্টিফিকেট পেয়ে গেলেন, একজনের সাক্ষী দুজনের স্থলাভিষিক্ত। ঘটনা অনেক দূর চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের জামানা, হযরত ওমর নির্দেশ, হযরত সিদ্দিক আকবরের খেলাফতের জামানা, সিদ্দিক আকবর নির্দেশ দিয়ে দিলেন, যার কাছে কোরআনে কারিমের যত কপি আছে সব জমা করো। সব কি করো? কারোর কাছে দুই আয়াত, কারোর কাছে চার আয়াত, কারোর কাছে পাঁচ আয়াত, সব এক জায়গায় জমা করো। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আ তুমি এটা সুপারভাইজার, সুবহানাল্লাহ, তোমার কাছে এসে জমা দিবে। কি দিবে? তোমার কাছে এসে জমা দিবে। তুমি যেই জমা দিবে এটা আমার, আমার কাছে জমা তিন আয়াত, তবে তুমি, আমি লিখেছি রসুলের সামনে, এই দুজন দেখেছে। সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসছে? কি কি করবে? কয়জন সাক্ষী লইয়া? দুজন। এটা আমি জমা করেছি, এই দুজন সাক্ষী। এটা আমি জমা করেছি, এই দুজন সাক্ষী। এভাবে গোটা কোরআন জমা হয়ে গেল, কিন্তু কোথাও একটা আয়াত খুঁজে পাওয়া যায় না। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাল মুমিনিনা বি হারিসুন আলাল মুমিনিনা রাউফ হ্যাঁ রাউফুর রহিম। সূরা তাওবার শেষ আয়াত কোথাও পাওয়া যাচ্ছে না। সাহাবা ইকরাম হয়রান, কি ব্যাপার? আমরা তো জানি এটা সূরা তাওবার শেষ আয়াত, কিন্তু এটা লিখিত দেওয়া ছাড়া, দুজন সাক্ষী ছাড়া তো হচ্ছে না। বুঝেন নাই কথা? লিখিত দিতে হবে আর দুজন। গোটা মদিনায় তৈয়বা হয়রান, কোথাও এই আয়াত খুঁজে পাওয়া যায় না, কোথাও নাই। কি করবে সাহাবা ইকরাম? আমরা তো জানি সূরা তাওবার শেষ আয়াত লাকাদ জাআকুম, লেকিন এটা লিখিত তো নাই, তাহলে কি কোরআনের একটা আয়াত ছুটে যাবে? এটা তো হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তো আগেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, অবতীর্ণ করেছি আমি, হেফাজত করব আমি। এই জন্যই তো সাত বছরের মেয়ে বাচ্চা হাফেজা হয়, এই জন্যই তো আট বছরের ছেলে বাচ্চা হাফেজ হয় পৃথিবীতে। সুবহানাল্লাহ বলে না। পৃথিবীর কোন গ্রন্থের হাফেজ হয় আট বছরের বাচ্চা? আছে কি? পৃথিবীর কোন বইয়ের হাফেজ হয় নয় বছরের বাচ্চা? তাও আবার মেয়ে বাচ্চা। একমাত্র কিতাব কোরআন। এবার খুব এলান হচ্ছে, একটি ঘোষণা, একটি ঘোষণা, লাকাদ জাআকুম খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কাছে আছে নিয়ে আসো। পুরা মদিনায় এলান। হঠাৎ করে একজন বলল, দেখি আমি আমার কাস্টডি খুঁজে দেখি। খুঁজা একটা ফ্লেটে লেখা পাইয়া গেল।
তিনি নিয়ে আসলেন, জি হযরত আমির সাহেব, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু, আমি পাইছি পাইছি, দুজন দলিল দাও, দুজন সাহাবীকে পেশ করো, তুমি যেটা লিখছো রাসূলের সামনে। আমার কাছে তো কোনো দলিল নেই। তাহলে পাইতে সমস্যা হয়েছে, পাইয়া গেছে, দলিল নেই, লেখা যাবে এখন, উঠানো যাবে? এবার এলান এলান এলান, এটা কেউ দেখছো, আছো কেউ, আছো কেউ, আছো কেউ? একদিন একজন ছুটে এসে বললেন, হ্যাঁ আমি দেখছি। কয়জন? এখন একজনে হবে, কয়জন লাগবে? একজনে বলে আমি দেখছি। হযরত যায়েদ এটা উঠায় না, তুমি একজন দিয়ে হবে না। পুরা মদিনায় এলান, এটা আর কে দেখছো, আর কে দেখছো, কোথাও খুঁজে পাওয়া যায় না। মামলা শেষ পর্যন্ত আমিরুল মুমিনের দফতরে পৌঁছে গেল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ওই সাক্ষীকে নিয়ে বললেন, ইনি এ আয়াত, আমি কি করব? ইনি লিখছেন, ইনি দেখছেন, আর কোনো সাক্ষী নেই, আমি কি করব? হযরত সিদ্দিক আকবর জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? আমার নাম খোজাইমা। তুমি রাসূল তো তোমার ব্যাপারে বলেছেন, তোমার একজনের সাক্ষী দুজনের স্থলাভিষিক্ত। কি ইন্তজাম হয়েছে? কোরআন হেফাজতের কি ইন্তজামটা হলো? এক বর্ণ ছুটছে, এক হরফ ছুটছে, জবরদের কোনোটা ছুটে গেছে না? যেভাবে ছিল এভাবে আছে, আজ পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, আল্লাহ মেহরবানি করে আমাদের ইয়াকিনের দুনিয়াকে আবাদ করে দেন। বলেন আল্লাহ সত্য, রাসূল সত্য, কোরআন সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য। এই সত্যের উপরে যদি ইন্তেকাল হয়ে যায়, দশ দুনিয়া বরাবর জান্নাত। এখানে যদি গড়বড় হয়, গড়বড় নড়বড় হয়, সমস্যা আছে। আল্লাহ সত্য, রসুল সত্য, কোরআন সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য, মানব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। সূরা নূর। রিজাল মানুষ কাকে বলে? মানুষকে এক নম্বর জিকির থেকে গাফিল হয় না যে, দুই নম্বর নামাজ পড়ে যে, তিন নম্বর যাকাত দেয় যে, চার নম্বর আল্লাহকে ভয় করে যে। কয়টা? চারটা গুণ। কয়টা গুণ? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার আল্লাহকে ভয় করে। আমি বললাম রব্বুল আলামিন, কেউ যদি এই চার গুণে গুণী হয়ে যায়, কেউ যদি মানুষের পরিচয়ে মানুষ হয়ে যায়, আপনি তাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, কথা দিলাম তারা আমলগুলো জীবনে যা করেছে সবগুলো আমি যা যা দিব।
আমি বললাম রব্বুল আলামিন যা যা দিলে কত করে দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কমপক্ষে দশ করে দিব, প্রতিটা সেকেন্ডে দশ করে দিব, প্রতিটা প্রতিটা নড়াচড়া দশ করে দিব, প্রতিটা আমলে দশ করে দিব। আমি যেন বললাম রব্বুল আলামিন একটু বাড়িয়ে বলেন। রব বলেন যাও সত্তর, সত্তরে নিবেন আপনি? মানবেন? আমরা মানবো না। আমারটা আমি সত্তরে নিতাম না, আমার মাল আমি সত্তর বেচতাম না, আপনার কি? সুবহানাল্লাহ বলে না। যদি সত্তর করে নেন তো সত্তর বছর হায়াত ইন্টু সত্তর, সাত সাত উনপঞ্চাশ, তো চার হাজার নশো বছর পরে কি করবেন? সত্তর করে নিলে কত বছর পাইবেন? তো জান্নাত কি চার হাজার নশো বছর? তাহলে এরপরে কি করবেন? আমি বললাম আমি নিব না, তোরা সাতশো দিন মজা, আমি কি সাতশো দিতাম, নিতাম না। আল্লাহ রব্বুল আলামিন এবার বলেন যাও লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, সুন্দর সুন্দর আমলগুলো আমি যা যা দিব। আমি বললাম আল্লাহ যা যা দিলে তো সীমিত হয়ে যাবে, কারণ আমার ষাট বছর, ষাট বছর দিয়ে না হয় ছয়শো বছর চলবে, না হয় ছয় লাখ বছর চলবে, না হয় ছয় কোটি বছর চলবে, এরপরে কি হবে? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, সুন্দর সবগুলোর বিনিময় দিয়ে, গনে গনে বিনিময় দিয়ে, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমার গোডাউন থেকে শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন কতদিন বাড়াবেন? রব বলেন যাও আমি যতদিন ততদিন। কতদিন বাড়াবে? এবার বললাম কদ্দুর বাড়াবেন, কদ্দুর করে বাড়ায় দিবেন? আমার ক্ষমতা তো দূর তদ্দূর। এবার কেমন হবে? আর কি লাগে বলেন? আহ এবার রব্বুল আলামিন বলেন আল্লাহু আকবার। আমি বললাম রব্বুল আলামিন দিবেন তো বলেছেন, সব তো জান্নাত আখিরাতের কথা, দুনিয়াতে কি দিবেন? এবার বলেন আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এবার কথা দিলাম এখানেও না গুনে রিজিক দিয়ে দিব। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, হিসাব করা ছাড়া দিয়ে দিব। হিসাব করা ছাড়া কি মালকি জীবনে হিসাব করে দিয়েছে না হিসাব ছাড়া? কি মানে শুধু আমারটা হিসাব বলা, বাকি সব হিসাব ছাড়া। কি সবচেয়ে বেশি হিসাব ছাড়া আমারটা, সুবহানাল্লাহ। আমাদেরটা সবচেয়ে বেশি হিসাব ছাড়া, আমরা পুরোটাই হিসাব ছাড়া চলি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি ছাড়া চলি বলেন? হিসাব ছাড়া। কেন? জিকির হবে হিসাব ছাড়া, রিজিক হবে হিসাব ছাড়া।
কি জিকির হবে হিসাব ছাড়া? রিজিক হবে কি হিসাব ছাড়া? হিসাব করে দিলে কত দিবে? হিসাব করে দিলে দুইশো টাকা দিলে শেষ। আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে মানুষ হওয়ার তৌফিক দান করেন। এই ছিল আজকের আমার পঠিত আয়াতে কারিমা। আরেক আয়াতে কারিমাও পড়েছি, সেটা আজকে হলো না। আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।